সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 জুলাই, 16 আষাঢ় মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, গোলাঘাটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কনভয়ে হামলা। গোলাঘাটে মুখ্যমন্ত্রীর কনভয়ে জলের বোতল নিক্ষেপ, আটক মহিলাসহ চারজন। তাড়াও ওই গরু চোরদের, তাড়াও, গরু চোরদের গ্রেফতার করা হোক। গির গাই বিতর্কে রাজ্য জুড়ে কংগ্রেসের হাল্লা বোল। ঈদে কুরবানি হবে না, গোমাংস খাবো না, এক সুরে বলুক কংগ্রেস। গোমাংস ভক্ষণকারীরা কিভাবে গরুর জন্য আন্দোলন করে? প্রশ্ন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পাথারকান্দিতে এটিএম থেকে টাকা তুলতে গিয়ে প্রতারকের খপ্পরে এক মহিলা। স্থানীয়দের তৎপরতায় ধরা পড়ল এক প্রতারক। আজ 1 জুলাই থেকে বাড়ছে ট্রেন ভাড়া। আজ থেকে ট্রেনের তৎকাল টিকিট কাটতে লাগবে আধার কার্ড। আজ থেকে ট্রেন ছাড়ার 4 ঘন্টা আগে নয়, 8 ঘন্টা আগে ট্রেনের চার্ট তৈরি করা হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর শহরের ফ্লাইওভারের ডিপিআর তৈরির টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে এ মাসে, জানালেন পূর্ত বিভাগের চিফ ইঞ্জিনিয়ার। গেমন সেতু সংস্কার হলেই এলিভেটেড করিডোর নির্মাণে হাত পড়বে। জাটিঙ্গা লামপুরে ভেঙে বসে যাওয়া সড়ক পথ নির্মাণে আরও কিছুদিন সময় লাগবে। নতুন অ্যালাইনমেন্টে জাটিঙ্গা লামপুরে সড়ক নির্মাণ, বিপাকে দূরপাল্লার পণ্য বোঝাই লরি চালকরা। খুব শীঘ্রই শিলচর পর্যন্ত বিদ্যুৎ চালিত যাত্রী ট্রেন, স্বাভাবিক হল পাহাড় লাইন। ঘুম থেকে ডেকে এনে অতর্কিত হামলা পড়শির, পাথারকান্দির কুর্তাছড়ায় চাঞ্চল্য। হাইলাকান্দি জেলার হাইজেনিক ফিশ মার্কেট এখন পাবলিক টয়লেট। ফের উত্তপ্ত মণিপুর, এবার দুই কুকি জঙ্গি গোষ্ঠীর সংঘাত, মণিপুরে গুলিতে মৃত চারজন। শ্রীভূমি তথা করিমগঞ্জে এআইইউডিএফে ধস, জেলা সভাপতি সহ এক ঝাঁক নেতার একযোগে পদত্যাগ। এবার শ্রীভূমিতেও বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের বৃত্তির দরখাস্ত আহ্বান। সর্বনাশা লঙ্গাই নদীর ভয়ঙ্কর ভাঙ্গনের কবলে লোয়াইরপোয়ার আশাইঘাটের বেশ কয়েকটি পরিবার। এয়ারটেল কোম্পানির লোগো লাগানো গাড়ি থেকে 6 কোটি টাকার হেরোইন উদ্ধার শ্রীভূমিতে।
তিনজন গ্রেফতার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, গোলাঘাটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কনভয়ে হামলা। কংগ্রেস কর্মী মুখ্যমন্ত্রীর গাড়ির দিকে একটি জলের বোতল ছুড়ে মারে। জলের বোতলের সঙ্গে মুখ্যমন্ত্রীকে কালো পতাকা প্রদর্শন করা হয়েছিল। হামলায় জড়িত চারজনকে আটক করা হয়েছে, তাদের মধ্যে একজন মহিলা রয়েছেন বলে জানা গেছে। এই ঘটনা ঘটেছিল যখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গোলাঘাট থেকে নুমলিগড়ের দিকে যাত্রা করছিলেন। সোমবার কংগ্রেস রাজ্যের বিভিন্ন স্থানে গির গরু দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কংগ্রেস কর্মীরা গোলাঘাটে কংগ্রেস অফিসের সামনে বিক্ষোভও চলছিল। সে সময় মুখ্যমন্ত্রীর কনভয় সেই রাস্তায় যাচ্ছিল। তখন মুখ্যমন্ত্রীর গাড়িকে লক্ষ্য করে একটি জলের বোতল নিক্ষেপ করা হয়। বোতলটি মন্ত্রী অতুল বরার গাড়িতে পড়ে। এই ঘটনার সম্পর্কে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, গোলাঘাটে জল বোতল ছুড়ে এবং কালো পতাকা প্রদর্শনকারী কংগ্রেস দলের কর্মীদের প্রতি আমার সমবেদনা প্রকাশ করছি। যদি জলের বোতলগুলি মুখ্যমন্ত্রীর উপর পড়ত, তাহলে তা আরও ভালো হতো। আটক চারজন হলেন পার্থসারথী বরা, রূপান্তর তাঁতি, রাহুল শইকিয়া এবং তৃষ্ণা চুতিয়া। পাথারকান্দিতে টাকা তুলতে গিয়ে প্রতারকের খপ্পরে পড়লেন এক মহিলা। স্থানীয়দের তৎপরতায় ধরা পড়ল প্রতারক। ব্যাংক থেকে টাকা তোলার সময় প্রতারণার ফাঁদে পা দিয়ে প্রায় ৩,৫০০ টাকা খোয়ালেন এক সহজ সরল মহিলা। ঘটনাটি ঘটে সোমবার দুপুর নাগাদ শ্রীভূমির পাথারকান্দি শহরের এসবিআই এটিএমে। ওই মহিলা টাকা তুলতে গিয়ে প্রতারণার শিকার হন। তবে স্থানীয়দের তৎপরতায় প্রতারককে হাতে নাতে ধরে ফেলে পুলিশে সোপর্দ করা হয়। জানা গেছে, ধৃত যুবকের নাম আম্বর আলী ওরফে বাবা বলু মিয়া। তার বাড়ি ত্রিপুরার উত্তর জেলার কদমতলা থানার অধীন দক্ষিণ কদমতলা এলাকায়। পাথারকান্দি থানার ওসি সোমেশ্বর কুঁবর জানান, ধৃত প্রথমে বিভ্রান্তিকর তথ্য এবং মিথ্যা ঠিকানা দিয়ে পুলিশের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করে।
পরে তার ব্যবহৃত একটি মোটর বাইক উদ্ধার করে পুলিশ। সোমবার দুপুরে স্থানীয় এক মহিলা এসবিআই পাথারকান্দি শাখার এটিএম বুথে টাকা তুলতে যান। সে সময় বুথে উপস্থিত আম্বর আলী সহানুভূতিশীল সহকারী হিসাবে পরিচয় দিয়ে মহিলার পাশে এসে দাঁড়ায় এবং তাকে সাহায্য করতে আগ্রহ প্রকাশ করে। মহিলা প্রথমে কিছু না বুঝেই নিজের এটিএম কার্ডটি যুবকের হাতে তুলে দেন এবং পাসওয়ার্ডটিও জানিয়ে দেন। এরপর ঘটে মূল প্রতারণা। যুবকটি বারবার ভুল পিন দিয়ে লেনদেন ব্যর্থ করার নাটক করে এবং পরে জানায় যে কার্ডটি কাজ করছে না। তারপর সে কৌশলে নিজের সঙ্গে থাকা আরেকটি পুরনো বা অব্যবহৃত এটিএম কার্ড মহিলার হাতে ধরিয়ে দেয়, যাতে কিছুতেই কিছু বোঝার উপায় না থাকে। মহিলা তখন বিভ্রান্ত এবং হতাশ হয়ে ব্যাংকের শাখা অফিসে যান। ব্যাংক কর্তৃপক্ষ তখন মহিলার অভিযোগ শুনে অ্যাকাউন্ট স্টেটমেন্ট পরীক্ষা করে দেখেন ইতিমধ্যে তার অ্যাকাউন্ট থেকে ৩,৫০০ টাকার বেশি তুলে নেওয়া হয়। এতে হতবাক ও হতাশ মহিলা তখন ব্যাংক থেকে বেরিয়ে ফেরার সময় এটিএম বুথের পাশেই প্রতারক যুবককে দেখতে পান এবং সঙ্গে সঙ্গে চিৎকার করে আশেপাশের লোকজনকে সতর্ক করেন। চিৎকার শুনে লোকজন জড়ো হয়ে যায় এবং প্রতারক দৌড়ে পালানোর চেষ্টা করে দেয়াল টপকে, কিন্তু স্থানীয় যুবকরা ধাওয়া করে তাকে ধরে ফেলে। উত্তেজিত জনতা তাকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন। আজ অর্থাৎ ১ জুলাই মঙ্গলবার থেকে বাড়তে চলেছে ট্রেনের ভাড়া। শেষবার ২০২০ সালে সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করে যাত্রী ট্রেনের ভাড়া বাড়িয়েছিল রেল মন্ত্রক। সোমবার ৫ বছরের মাথায় আবার ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নিল রেল মন্ত্রক। একটি বিজ্ঞপ্তিতে প্রকাশ করে জানিয়ে দেওয়া হলো, আজ থেকে নতুন ভাড়ার কাঠামো মেপে ছুটবে ট্রেন। প্রকাশিত বিজ্ঞপ্তিতে রেল মন্ত্রক জানিয়েছে, মেইল ও এক্সপ্রেসের ক্ষেত্রে নন এসি দ্বিতীয় শ্রেণীর কামরা থেকে প্রথম শ্রেণীর কামরায় প্রতি কিলোমিটারে ১ পয়সা করে বাড়ানো হবে। অন্যদিকে এসি চেয়ার কেয়ার থেকে এসি প্রথম শ্রেণী পর্যন্ত প্রতি কিলোমিটারে ভাড়া বাড়বে ২ পয়সা করে। তবে লোকাল ট্রেনে এই ভাড়া বাড়ার কোনো প্রভাব পড়বে না। এদিকে আজ ১ জুলাই থেকে তৎকাল টিকিট কাটতে লাগবে আধার কার্ড। আজ ১ জুলাই থেকে তৎকাল টিকিট বুকিংয়ে বিরাট পরিবর্তন আসছে। এবার তৎকাল টিকিট কাটতে বাধ্যতামূলকভাবে আধার নম্বর লাগবে। একমাত্র ভেরিফাইড ব্যবহারকারীরা তৎকাল টিকিট কাটতে পারবেন। আইআরসিটিসির ওয়েবসাইট থেকে হোক বা মোবাইল অ্যাপের মাধ্যমে আধার কার্ড ভেরিফাই করার পরই তৎকাল টিকিট কাটা যাবে।
15 জুলাই থেকে ওটিপি ভিত্তিক অথেন্টিকেশন ব্যবস্থা চালু হবে। তৎকাল টিকিট বুকিং শুরু হওয়ার প্রথম 30 মিনিট এজেন্টরা টিকিট বুক করতে পারবেন না। আধ ঘন্টা পর থেকে তারা টিকিট বুক করতে পারবেন। সকাল 10টা থেকে এসি কামরার জন্য বুকিং শুরু হয়। স্লিপার ক্লাসের বুকিং শুরু হয় সকাল 11টা থেকে। রেলের এই নিয়মে এবার থেকে এজেন্টরা সকাল 10:30টার আগে এসি এবং সকাল 11:30টার আগে স্লিপার ক্লাসের টিকিট বুক করতে পারবেন না। আজ 1 জুলাই থেকে ট্রেন ছাড়ার 4 ঘন্টা আগে নয়, 8 ঘন্টা আগেই ট্রেনের চার্ট তৈরি করা হবে। যাত্রীরা 8 ঘন্টা আগেই জানতে পারবেন যে তারা টিকিট কনফার্ম পেয়েছেন কি না। খুব শীঘ্রই শিলচর পর্যন্ত বিদ্যুৎ চালিত যাত্রী ট্রেন, স্বাভাবিক হল পাহাড় লাইন। এনএফ রেলের লামডিং ডিভিশনের কন্ট্রোল রুমে এখন স্বস্তির নিঃশ্বাস। সোমবার থেকে পুরোপুরি স্বাভাবিক হয়ে গেল লামডিং বদরপুর সেকশন। তবে এদিন ফের একবার চিন্তা বাড়িয়ে দিয়েছিল প্রবল বৃষ্টি। কিন্তু না, ভারী বৃষ্টিপাত হলেও জাটিঙ্গা লামপুর স্টেশনের 108.78 কিলোমিটার অংশে কোনো ক্ষতি হয়নি। এদিকে সোমবার শিলচর ও আগরতলা থেকে যেসব যাত্রী ট্রেন ছেড়েছে, সেগুলো নির্বিঘ্নে ধস বিধ্বস্ত এলাকা দিয়ে পার হয়েছে। এদিকে ট্রেন যাত্রীদের জন্য সুখবর, খুব শীঘ্রই লামডিঙ্গ শিলচর এবং শিলচর ও আগরতলার মধ্যে শুরু হতে যাচ্ছে বিদ্যুৎ চালিত ট্রেন। এতদিন চাপার মুখ থেকে বিভিন্ন গন্তব্যস্থলের দিকে ইলেকট্রিক ট্র্যাকশনে চলছিল যাত্রী ট্রেন। এবার চাপার মুখ নয়, এনএফ রেলের লামডিং ডিভিশনের অধীনে থাকা লামডিং স্টেশন থেকে ইলেকট্রিক ট্র্যাকশনে বিভিন্ন যাত্রী ট্রেন চলাচল শুরু করেছে। শ্রীভূমি থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ। দলের জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার সহ পুরো টিম একযোগে পদত্যাগ করেছে সোমবার। শুধু তাই নয়, এই পদত্যাগের কারণ হিসাবে কেন্দ্রীয় নেতৃত্বের বিভিন্ন ভুল সিদ্ধান্তকে চিহ্নিত করা হয়েছে। সরাসরি অভিযোগ করা হয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে। কেন্দ্রীয় নেতৃত্বের ভুল সিদ্ধান্তের জন্য দলের ভরাডুবি বলে অভিযোগ উত্থাপন করে কেন্দ্রীয় সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমলের কাছে পদত্যাগপত্র পাঠানো হয়েছে। ইউডিএফের জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার সহ পদত্যাগ করেছেন অন্যান্যরা।
পদত্যাগকারী সবাই আগামীতে কংগ্রেসে যোগদানের একটা আভাস রয়েছে। এমনটা হলে জেলায় কংগ্রেস আরও শক্তিশালী হবে, তবে এজন্য কিছুটা অপেক্ষা করতে হবে। ঘুম থেকে ডেকে নিয়ে অতর্কিত হামলা পড়শির, পাথারকান্দির কুর্তাছড়ায় চাঞ্চল্য। মধ্যরাতে ভয়ঙ্কর হিংসাত্মক ঘটনা সংঘটিত হল পাথারকান্দির প্রত্যন্ত কুর্তাছড়া চা বাগান এলাকায়। গভীর রাতে ঘুম থেকে ডেকে ধারালো দা দিয়ে কুপিয়ে পালিয়ে যায় প্রতিবেশী দুর্বৃত্ত। প্রত্যন্ত এলাকা হওয়ায় গভীর রাতে হাসপাতালে পৌঁছানো সম্ভব হয়নি। ফলে সকালের দিকে হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকজন, কিন্তু শেষ রক্ষা হয়নি। পাথারকান্দি হাসপাতালে মৃত্যু হয় চা জনজাতি দিনমজুরের। এ ঘটনার তদন্ত শুরু করেছে পাথারকান্দি পুলিশ। হাইলাকান্দি জেলার হাইজেনিক ফিশ মার্কেট এখন পাবলিক টয়লেট। নাম হাইজেনিক ফিশ মার্কেট, কিন্তু বাস্তব ছবিটা সম্পূর্ণ বিপরীত। হাইলাকান্দি শহরের হারবার্টগঞ্জ বাজারের এই আধুনিক মাছ বাজারটি এখন এক বেহাল ও নোংরা জায়গায় পরিণত হয়েছে, এক প্রকার পাবলিক টয়লেটই। 2020 সালে মন্ত্রী পীযূষ হাজারিকার হাত দিয়ে উদ্বোধন হয়েছিল বহু কোটির এই আধুনিক ফিশ মার্কেট। উদ্দেশ্য ছিল খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য একটি পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত পরিবেশ সৃষ্টি করা। কিন্তু উদ্বোধনের পর থেকে রক্ষণাবেক্ষণের কোনো উদ্যোগ নেয়নি হাইলাকান্দি পুরসভা। অ্যালটমেন্টও হয়নি কোনো ব্যবসায়ীর নামে। ফলে হাইজেনিক তকমাধারী এই বাজারটি ধীরে ধীরে রূপ নিয়েছে এক অসামাজিক আড্ডাস্থলে। শিলচর শহরের ফ্লাইওভারের ডিপিআর তৈরির টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে এ মাসেই, জানালেন পূর্ত বিভাগের চিফ ইঞ্জিনিয়ার। দুদিনের সফরে এসে শিলচরের প্রস্তাবিত দুটি ফ্লাইওভার নির্মাণের প্রক্রিয়া আরও এক ধাপ এগোনোর ব্যাপারে আশার কথা শোনালেন পূর্ত বিভাগের দিসপুরের চিফ ইঞ্জিনিয়ার সঞ্জীব সেন। পূর্ত বিভাগের অধীন কিছু প্রকল্প পরিদর্শনে বেরিয়ে সোমবার এক প্রশ্নের জবাবে সঞ্জীব সেন বলেন, ক্যাপিটাল পয়েন্ট থেকে চিত্তরঞ্জন এভিনিউ এবং রামনগর থেকে ট্রাঙ্ক রোড পর্যন্ত প্রস্তাবিত দুটি ফ্লাইওভারের ফিজিবিলিটি স্টাডি অর্থাৎ বাস্তবতা যাচাই করতে আমরা রাইটস সংস্থাকে কাজে নামিয়েছিলাম। ইতিমধ্যে দুটি ফ্লাইওভারেরই বাস্তবতা যাচাইয়ের সমীক্ষা রিপোর্ট রাইটস জমা দিয়েছে। শিলচর শহরের রাস্তা ছোট, প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম থাকা সত্ত্বেও দুটি স্টাডি রিপোর্টে ফ্লাইওভার তৈরি সম্ভব বলে সমীক্ষা রিপোর্টে উল্লেখ করা হয়। রাইটসের তরফে দেওয়া হয়েছিল ফ্লাইওভারের অ্যানিমেটেড ভিডিও ডেমো। সমীক্ষা রিপোর্টে সমঝে নিতে এতে অনুমোদন দিয়েছে পূর্ত বিভাগ।
এদিকে গেমন সেতু সংস্কার হলে এলিভেটেড করিডোর নির্মাণে হাত পড়বে। গেমন সেতু মেরামতের পরই তারাপুর শিববাড়ি এলিভেটেড করিডোর নির্মাণের কাজ শুরু হবে। সোমবার করিডোর নির্মাণস্থলে দাঁড়িয়ে একথা বলেছেন পূর্ত বিভাগের মুখ্য বাস্তুকার সঞ্জীব সেন। এদিকে জাটিঙ্গা লামপুরে ভেঙে বসে যাওয়া সড়কপথ নির্মাণে আরও কিছুদিন সময় লাগবে। নতুন অ্যালাইনমেন্টে সড়ক নির্মাণ কাজ চলছে। এর মধ্যে বৃষ্টি অব্যাহত থাকায় কাজে ব্যাহত ঘটছে। সর্বনাশা লঙ্গাই নদীর করাল ভাঙ্গনে পড়ে চোখে সর্ষের ফুল দেখছেন লোয়াইরপোয়া ব্লকের রাধাপেয়ারি জিপির দক্ষিণ আশাইঘাট গ্রামের জনগণ। এ মর্মে সোমবার সকালে স্থানীয়দের পক্ষে বিভিন্ন পঞ্চায়েত প্রতিনিধি সহ গ্রামের ভুক্তভোগী জনগণ সাংবাদিকদের ডেকে তাদের দুর্দশার কথা তুলে ধরেন। স্থানীয়রা জানান, কয়েক বছর ধরে এখানকার নদী ভাঙ্গনের ফলে বেশ কটি পরিবার বাধ্য হয়ে বাড়িঘর ছাড়িয়ে ইতিমধ্যে অন্যত্র আশ্রয় নিয়েছেন। বর্তমানে আরও কয়েকটি বাড়ি নদী ভাঙ্গনের মুখে দাঁড়িয়ে আছে। তাছাড়া ঘন ঘন নদীর পাড় ভেঙে পড়ায় এ পথ ধরে জনগণ সহ স্কুল কলেজ পড়ুয়াদের চলাচল দুষ্কর হয়ে পড়েছে। এছাড়া অনেকের ক্ষেতের জমিও নদীগর্ভে তলিয়ে গেছে। এখানকার খেয়াঘাটে প্রস্তাবিত পাকা সেতুটি অদ্যাবধি নির্মাণ না হওয়ায় এলাকার জনগণ বাধ্য হয়ে সেই মান্ধাতা আমলের মতো নৌকায় পারাপার করতে হচ্ছে। এতে স্বাভাবিকভাবে জনদুর্ভোগ চরমে পৌঁছে গেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, এয়ারটেল কোম্পানির লোগো লাগানো গাড়ি থেকে 6 কোটি টাকার হেরোইন উদ্ধার, তিনজন গ্রেফতার। শ্রীভূমি জেলা সিনিয়র পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের নেতৃত্বে সোমবার নিলামবাজার থানার অন্তর্গত লালপুল এলাকায় এক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে। পুলিশের দাবি, উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় 6 কোটি টাকা। এই অভিযানে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে একজন বেসরকারি টেলিকম সংস্থা এয়ারটেলের একজন ইঞ্জিনিয়ার বলে জানা গেছে।
পুলিশ তিনজনকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করে। তাদের নাম হল সুহেল আলম, ইফতিকার আলম ও সাব্বির আহমেদ। এদের মধ্যে একজনের বাড়ি হাইলাকান্দি, একজনের গৌহাটি এবং অপরজনের বাড়ি শ্রীভূমির পাথারকান্দিতে বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃত ইফতিকার আহমেদ এয়ারটেল কোম্পানির একজন ইঞ্জিনিয়ার পদে কর্মরত ছিলেন। এটি প্রমাণ করে যে মাদক চক্র কেবলমাত্র পেশাদার অপরাধীদের নয়, বরং বিভিন্ন সেক্টরের কর্মীদেরও নিজেদের দলে টানছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।